আমাকে যদি তুমি তোমার সামনে ভিডিও আসে তুমি স্কিপ করো, দেখা লাগবে না আমাকে, ওকে? সো নেগেটিভ ভরে ফেলো ভাই, ভরে ফেলো, no problem. Money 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 দিয়ে যাও, নেগেটিভ করো, নো প্রবলেম, মানি মানি। বুঝতে পেরেছো?
Money is the power
কেউ কেউ আবার অন্য তারকার সাথে তুলনা করছে, মানে তাদেরকে নিয়ে কিছু বলার।
মানে কমেন্টে অনেক গালিগালাজ করছে যে পর্নো তারকার সাথে তুলনা করছে আপনাদেরকে, মানে মানে পর্নো তারকাদের সাথে তুলনা করছে।
কার সাথে?
হ্যাঁ, জনি সিং এর সাথে।
ও, আমরা তো জনি সিনের গার্লফ্রেন্ড, তো করুক না, ওয়াইফ হবো, ইয়েস।
future wife. Okay, আমরা দুজন একসাথে বিয়ে করছি জনি সিংকে। সো আমাদের দুইজনের প্ল্যানিং আছে।
হ্যাঁ, সো তোমরা নো প্রবলেম, তোমরা
আর আবার কেউ কেউ বলতেছে যে আপনারা হলো বাংলাদেশের সানি লিওন, এই ব্যাপারে।
আমি বলি, আচ্ছা, এটা এটার কোয়েশ্চেন হচ্ছে ও হচ্ছে বাংলাদেশের মিয়া খলিফা আর আমি হচ্ছে বাংলাদেশের নোরা ফাতেহি।
নোরা ফাতেহি আমি, তুমি না।
ও আচ্ছা, তুমি নোরা ফাতেহি, আমি হচ্ছি মিয়া খলিফা। আমরা আবার চশমা ছাড়া সবকিছু দেখি না, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো নোরা ফাতেহি।
সো এইভাবে দেখতে হয়।
সো আমাকে আমার ডান্স দেখছো না তোমরা? এই যে এটা হলো ডান্স, নোরা ফাতেহা, নোরা ফাতেহা ডান্স।
এটা হচ্ছে নোরা ফাতেহির ডান্স।
সো আমি বাংলাদেশের।